বিধানসভার আগ মুহূর্তে দুইটি ক্লাব তৃণমূল কংগ্রেসের যোগদান। বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের kaliaganj ব্লকের আট নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর অমর সংঘ ও প্রতিবাদ ক্লাবের সদস্যরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের হাত ধরে কুনোর স্কুল মোড় অবস্থিত ক্লাবের সামনে। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলো বলে দাবি ক্লাব সদস্যদের। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্লক সভাপতি নেতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময়ী সরকার, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক, অঞ্চল প্রধান গোলাম মুস্তাক, সভাপতি নীরেশ চন্দ্র রায়, জেলা পরিষদের কো মেন্টর অসীম ঘোষ, প্রাক্তন বিধায়ক তপনদেব সিংহ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর থেকে রাধারানী রিপোর্ট।
করেছি। এনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। ওনারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। আমরা ওনাদেরকে সাদরে গ্রহণ করে কথা দিয়েছি যে আমরা আপনাদের পাশে থাকব। আজকে এনারা দুটো ক্লাবই দুর্গাপুজো করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে দুটো ক্লাবকে, সব ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে ঘোষণা করেছিলেন। ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি রিমিশনও এইট্টি পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি চার্জের রিমিশন উনি ঘোষণা করেছেন। আর আগামী দিনেও আমরা একটাই কথা বলবো, দুটো ক্লাবেরই যারা সদস্যরা আছেন ওনারা যেন মানুষের সাথে থাকেন, কেন এটা মামাটি মানুষের দল, মামাটি মানুষেরই সরকার। মানুষের পাশে থাকটা থাকা রাখাটা থাকাটা আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। যখন পাশে যে লোককে যারই অসুবিধা হবে আমরা তার পাশে দাঁড়াবো। আজকে তৃণমূল কংগ্রেস যখন গোটা রাজ্যে যে কোনো গ্রামে দেখবেন একটা যদি কোনো যদি কর্মী থাকে তাহলে সে তৃণমূল কংগ্রেসের কর্মী আছে। কারো যদি এক বোতল রক্তেরও দরকার হয় ওখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে যায়, সে এই জিনিস এটা রক্তটাও জোগাড় করে দেয়। তো যারা আজকে যোগদান করেছেন ক্লাবের যারা সবাই দায়িত্বপূর্ণ লোক আছেন, সবাইকে বলবো যে আপনারা মানুষের পাশে থাকবেন। আর কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সবাই এখন একই পরিবারের সদস্য, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
বলছি দাদা, ক্লাবের পক্ষ থেকে তো জানালো যে মানে স্কুল পুজো করতে দিবে না, তো এই ব্যাপারে আপনাকে তো জান
এই ব্যাপারে আমরা দেখব, এটা স্কুল পূজা করতে দিচ্ছে না তো বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই হবে। এখানে কেউ না কেউ কোনো না কোনো জায়গা নিশ্চয়ই বেরিয়ে আসবে। এখানে যারা অঞ্চলের যিনি দায়িত্ব আছেন নীরেশবাবু, ব্লকের দায়িত্বে আছেন নেতাই, এরা বলবে, এরা আপনারা দেখুন বিকল্প। এবার তো হয়ে যাচ্ছে, এবার তো রাজেনবাবু জানালেন যে ওনার দাদার একটা জায়গায় ওনারা পূজা করতে পারছেন। তো পূজার করার পরে আবার সামনে পূজা পর্যন্ত অপেক্ষা না করে এই পূজা করার পরপরই ওই জায়গা কোথায় বিকল্প সামনে বছর করব সেটা এখন থেকেই খোঁজাটা শুরু করতে হবে।
দাদা, তৃণমূল কংগ্রেসের আজকে একটা যোগদান, দুটো ক্লাব, কি বলবেন?
আমাদের kaliaganj ব্লক উত্তর দিনাজপুরের আজকে মুস্তাফানগর পঞ্চায়েতের কুনোর যে জায়গাটা আছে, কুনোর হাট, আমাদের বিখ্যাত হাট, এই বিরাট একটা বর্ধিষ্ণু জায়গা, সেই জায়গার অন্যতম দুটি ক্লাব, একটা হচ্ছে অমর সংঘ আর একটা হচ্ছে আমাদের প্রতিবাদ ক্লাব। বহু পুরনো ক্লাব প্রতিবাদ এবং সাথে অমর সংঘ জাঁকজমকপূর্ণভাবে এরা দুর্গাপূজা করে। তো এই ক্লাবের যারা সভ্যবৃন্দ আছে, দুই ক্লাব মিলে এরা মনস্থির করেছে যে সরকারের সাথে থাকবে, সরকারের পক্ষের দলের সাথে থাকবে এবং সাথে আমাদের যে অঞ্চল নেতৃত্ব আছে, আমাদের পঞ্চায়েত আছে এবং সাথে আমরা আছি, সমস্ত তৃণমূল কংগ্রেস পরিবারের সাথে তারা যুক্ত হবে। সেই হিসাবে আজকে দুটো ক্লাব মিলে প্রায় দুশো জন সদস্য আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যুক্ত যুক্ত হয়েছিলেন এবং যুক্ত হলেন এবং সাথে আমাদের কানায়াদা জেলা সভাপতি, ওনার হাত ধরে এরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
বলছি দাদা, আজকে কোন দলে যোগদান করলেন?
আমরা আজকে কোনো অমর সংঘের সত্তর থেকে পঁচাত্তর জন সদস্য আমরা তৃণমূলে যোগদান করলাম। আমরা ইতিপূর্বে বিভিন্ন দলের সাথে যুক্ত ছিল বিভিন্ন সদস্যরা। আজ থেকে আমরা মমতা ব্যানার্জি অনুপ্রাণিত, আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং নিতাইদার নেতৃত্বে, কানাইবাবুর নেতৃত্বে আমরা আজ থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আজকে এই আশি জনের মতো আমরা
কতজন যোগদান করলেন? কি আগামী দিনে কি কি সুবিধা পাবেন মনে হচ্ছে?
আমরা আমাদের দলের নেতৃত্বে নিতাইবাবু আছেন, কানাইবাবু আছেন, ওনাদেরকে বলবো যদি আমাদের কোনো অসুবিধা টসুবিধা হয় ব্যাপারটা যেন আমাদেরকে দেখে, এবং আমাদের কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তারপরে আমাদের মোস্তাকদা আছেন, উনি ব্যাপারটা দেখবেন যদি আমাদের কোনো সুবিধা অসুবিধা হয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে রাজেন সাহা, বাড়ি কুনোর।